হ্যাঁ, নিজে করতে গেলে ভুলে যাই। আচ্ছা, এবার আপনাদের ভালো লাগবে, আপনাদের কঠিন কঠিন টাইপের ম্যাথগুলো না, এবার একটু ইজি টাইপের দেখাই। সো খেয়াল করেন, এটার ক্ষেত্রে আমরা সলভ কিভাবে করব। আমরা লগারিদমের ক্ষেত্রে যদি বেসটা কোথায় চলে যায়, পাওয়ারে চলে যায়। এবার দেখেন এই ম্যাথগুলো আপনি শর্ট করলে আপনার আনসার হবে। সো এই টুটা গুণ আকারে আছে, এটা কি হয়ে যাবে, এটা হবে লগ বেইজে আছে কত 10, 5 এর উপরে কি হবে স্কোয়ার হবে, প্লাস হচ্ছে কত, আপনাদের এখন আমি টেকনিক দেখাবো, টেকনিক কাকে বলে খেয়াল করেন, 10 আর এটা কত 36, মাইনাস হচ্ছে কত লগ 10 আর এটা হচ্ছে কত 9। সো বলছে এটার মান বের করতে। সো আপনি কি করবেন, আপনি কোনো log a plus log b, log a b, log a minus হলে কি আবার করি log a minus log b মানে log a by b, কারণ আমরা জানি বিয়োগের সংক্ষিপ্ত রূপ কি ভাগ, আবার যোগের সংক্ষিপ্ত রূপ কি গুণ জানি আমরা। সো আমরা এগুলো কিছু করব না, খেয়াল করেন এই প্রতিটার ক্ষেত্রে আমি রেড পেন দিয়ে একটু দেখাই, প্রতিটার ক্ষেত্রে বেস কি আছে 10 আছে কিনা। যদি বেস সবগুলোর সেম থাকে আমরা ফার্স্টে কি লিখব, লগ বেস 10 লিখব। এবার দেখেন প্লাস চিহ্ন আছে কার কার আগে, এই যে 5 স্কোয়ার, 5 স্কোয়ার মানে কত লেখা যায়, এটা 5 স্কোয়ার, 5 স্কোয়ার মানে 25, আর এই 36 আছে, এটার আগেও প্লাস আছে, যতগুলো প্লাস থাকবে আমরা জানি যোগের সংক্ষিপ্ত রূপ কি গুণ, আমরা সেই জন্য যতগুলো প্লাস থাকবে এটার সাথে এটা গুণ করব। আর বিয়োগ আছে কোনটা 9, তাহলে এটা যেটা বিয়োগ আকারে আছে, যার আগে বিয়োগ আছে সেটা ভাগ আকারে রাখবো। দেখেন কত মজার এটা এই ম্যাথগুলো। তো এবার 9 দিয়ে যদি আমরা 36কে ভাগ করি, 4 নং কত 36, 4 25 কত 100, তাহলে এটার আনসার হবে কত লগ 10, আর এই 100কে লেখা যায় কত 10 স্কোয়ার। আমার দুইটা যদি বেজ আর যদি নাম্বার সেম থাকে তখন এই দুইটার মান আমরা জানি হচ্ছে লগ এ বেস কত এ, এর মান হচ্ছে কত 1 হয়। সো এটা যদি 1 হয় তাহলে আমার কি থাকে 2 থাকে, মানে 2টা আপনি এইরকম আগে আনতে পারেন, লগ কত 10 বেস 10, এটার মান 1 হয়ে যায়। সো এটার answer 2 into 1, that means কত 2 আনসার। সো I hope এটা বুঝতে পারছেন তাই না? এগুলো ইজি আছে, তাহলে এগুলো আমরা স্কিপ করি। এটা কি সবাই বুঝতে পারছেন? আপনারা আবারও আপনাদেরকে বলি, যতগুলোর আগে প্লাস চিহ্ন থাকবে 5 স্কোয়ার 36, এটা গুণ করে দিব, 25-এর সাথে 36 গুণ করে 9 দ্বারা, যেহেতু 9-এর আগে কি আছে লগ 9-এর আগে মাইনাস আছে, যেটা মাইনাস আছে সেটা নিচে চলে যাবে। তাহলে আপনি ফর্মুলা ছাড়াও করতে পারবেন। এটা কি আপনাদের ক্লিয়ার?